আসসালামু আলাইকুম। আমি আসলে একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম, গতকালকের একটা ভিডিওতে যে খুব মন খারাপ। আসলে আমি সাথে সাথে নিচে আসি, আসার পরে আমি আসলে ব্যাটারিটা খুলি, যেটা আমি নিজে বানাইছিলাম পুরানটা, মানে ওটার সাথে যেটা আছে স্কুটারের সাথে। এদিকে একটু দেখেন, আমি যে বিএমএক্স, তারা এগুলোর কাজ বুঝেন তারা অবশ্যই বুঝবেন। এই যে বিএমএক্স যে বসাইছিলাম, এখানে দেখেন এই যে একটা সেল, মূলত এই সেলটা নষ্ট, এই একটা সেলই নষ্ট, আর সবগুলোই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে। তো এই যে আপনাদেরকে আমি যদি দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে প্লাস, মিটারের দিকে একটু শো করে না, এই দেখেন কোনো ভোল্টেজ নাই আছে। আমি যদি তার উপরে দিয়ে আবার এই যে এটা দিলাম আর এই সাইডটা দিলাম, ওই দেখেন এখানে কিন্তু ভোল্টেজ ঠিকই আছে। তার মানে এই একটা সেলের জন্যে আমার পুরো স্কুটারটা বন্ধ হয়ে চলবে। মানে ভিতরে একটা ভয়ে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছিল আমার ভিতরে, ভয় ধরে গেছিল যে এই সময় আসলে 350 রিয়াল 400 রিয়াল একটা ব্যাটারি চেঞ্জ করে অনেক কিছু, যেমন আছে আপনার 600 রিয়াল দিয়ে স্কুটারই কেনা যায়, আর এই স্কুটারের ব্যাটারি আমি চেঞ্জ করছি করি এত টাকা দেয়, তাহলে আসলে এটা মানার মতো না। তো আল্লাহর রহমত সব কিছু আল্লাহর উপরে, আল্লাহর নসিব ভালো রাখছে। আমি চারটে ব্যাটারি চেঞ্জ করলে আমার স্কুটার রানিং ইনশাল্লাহ। তো এখন আসলে এই স্কুটারটা চেঞ্জ করবো। তো যাই হোক, এটা ঠিক করে পরে আপনাদেরকে আবার দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।